নাকি কি হয়ে যাবে, আটকে রয়েছে নাকি বলে তাকে নিয়ে গেছে, আর সেখানে ঢুকতে দিচ্ছে না কেউ ওই জায়গায়।
আটকে আছে।
আর যাদের মা বডিটা, যাদের ইয়েটা, এদেরকে পাগল ছাগল বলে বাজে বাজে কথা বলে তাড়িয়েছে। তখন এরা বলছে বলছে একবার মেনে দেখো না, মরে তো গেছে, ওকে তারা মারতে পারবো না আমরা, আর তো ক্ষতিও করতে পারবো না, একবার করে দেখো না মা এটা আমাদেরকে দিয়েছেন, নাহলে মা দিলেন কেন ওখানে? বলছে দাও না, কিছুতেই দিন, তাড়িয়ে দিচ্ছে। ওরা যখন চলে আসছে নিরাশ হয়ে গেট থেকে বেরিয়ে বেরিয়ে আসছে, তখন তাদের মধ্যে কোনো একটা মানুষের মধ্যে মা কিছু জাগালো, বলছে একবার করে দেখতে ক্ষতি কি, দেখো মা সত্যি বলছি কাঁটা দিচ্ছে, দেখো মা, বলছে ক্ষতি কি। তাহলে সেই মানুষটা পিছনে পিছনে ছুটেছে গো, মানুষটা পিছনে পিছনে ছুটেছে, বলছে এই শোনো শোনো বাবা শোনো বলে ডেকেছে। বলছে কি হয়েছে? বলছে ঠিক আছে তুমি আমাকে দাও তো দেখি, আমি করে দেখি, আমার অন্তর থেকে যেন জাগছে। তুলসী গাছ ওখানে আছে জানো তো, ওখানে মরা সেখানে তো তুলসী গাছ থাকে না, তো ওখানে আছে। বলছে করে একবার দেখি। তারা ওদেরকে কিন্তু আর জানাতে দিল না, ছোঁয়াতে দেবে না, ওর ভক্তিতে ও ওই বুকের মধ্যে আত্মা এর মধ্যে ইয়ে করেছে। তখন কিন্তু আমার মায়ের নাম শিব শ্যামা মা ছিল না, কালী মা, শ্যামা মা বলে ডাকতাম। আমি তো বলেছি যে শিব শ্যামা মাকে তো আমি বলেছি, বলিনি আমি মিথ্যা কথা বলেছি মা?
হুম। হ্যাঁ, এটা কথা
শিব শ্যামা মাকে আমরা নাম দিয়েছি, কারণ ওর একটা লীলা কাহিনী আছে বলেই তো নাম দিচ্ছি আজ ষোলোটা বছর, তাই না মা?
হুম।
সব কিছু আমি কিন্তু মিথ্যা কথা বলি না মা, যেটা আমার আমি মা স্বপ্নাদেশ দিল, এই তিনটে নাম অপশান দিল মা, মা বললো এই নামটা ঠিক কর। তা আমি ভাবলাম যে শিব ঠাকুরকে যখনই পুজো দিই খালি শিব ঠাকুর রেগে যাচ্ছে, সোমবার দিন শিব ঠাকুর রেগে যাচ্ছে, আর যখনই শনিবার দিন মাকে বেশি করে জব জব করি এ করি, সে মা ভোলা মহেশ্বর রেগে যাচ্ছে। কীরকম রেগে যাচ্ছে? সোমবার দিন যখন মাকে পুজো দেবো বেশি করে, সে ফুল ওখান থেকে রাখবে না মা, একদম রাখবে না, ধূপ ধূপ খালি ফেলতেই থাকবে ফুলগুলো, বলে নেবো না তোর ফুল, তা তোমার স্বামী তোটা। হুম, বলছে তাকে একটু মানে মনে মনে বলছে অন্তর থেকে, তুমি তাকেই বেশি ডাকছো, মা আমাকে বলছে তুই তাকেই বেশি ডাকছিস, আমাকে ডাকবি না? এই জয় কালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয় বলতাম, আর জয় শিব শিব Shibayan Shibayan করে ডাকতাম, ওম নমঃ শিবায় বলে জপ করতাম। আর শনিবার যখন মাকে ডাক দিতাম, এখান থেকে ফুল থাকবে না, ফুল পড়ে যাবে। কিন্তু এই ঠাকুর ভোলা মহেশ্বর ছিল না আমার, বড় ছিল, বড় ভোলা মহেশ্বর ছিল, ছোট বড় অনেক রাখতাম। এই তো আমার হাতে তৈরি করা, তার একটা কাহিনী আছে, এটা হাতে তৈরি করা আমার। প্রত্যেক দিন এরকম ঘটনা ঘটছে, প্রত্যেক দিন হাতে প্রসাদ দেবো, প্রসাদ নেবে না, প্রসাদ ফেলে দেবে হাতে প্রসাদ দিলে, প্রত্যেক দিন সেই একই রুটিন। আমি ভাবলাম কী করা যায়, খালি ভাবছি যে কী এমন নাম আছে যে দেওয়া যায়, তাহলে একসাথে দুজনের নাম ডাকবো আর কেউ রাখবে না। তা আমি মাকে কদিন ধরে ভেবেছি, কিছুতেই মা মাথায় আমার ঢোকায় না। তখন আমি ভাবলাম, তারপরে মা না মাথায় মনে করলো আমার বাপের বাড়ি থেকে ভোলা মহেশ্বর শুরু, জাগ্রত ভোলা মহেশ্বর বাবা নিয়েছে, আর মাকে স্বপ্নাদেশ দিয়েছেন যে তোর প্রথম সন্তান আসবে, মেয়ে সন্তান, সে কালী ভক্ত হবে। আমি সেটাও ভিডিওতে বলা আছে আজ থেকে নয় আট ন মাস আগে। তারপরে আমি দেখলাম যে মা তো আমাকে কাহিনিগুলো সব বললো যখন আমার জ্ঞান হলো, আমি ওই পুতুলের মতন বানিয়ে আর ওই ঠাকুরকে নিয়ে ব্যাগে ব্যাগে ঘুরতাম। পুতুল পুতুল তো ওটা, আমি ঠাকুর বলতাম না তো, পুতুল মানে খেলার ছলে যেটা মা। ওই পিকনিক করতাম, ডিম খাওয়াতাম, পিকনিক করতাম সবাই মিলে চুরি চামারি করে। আমার মার হাঁস আছে, মুরগি আছে, ডিম চুরি করতাম। আর আমার বাবা তো খায় নিরামিষ, বৈষ্ণব, ও কিচ্ছুতেই চলবে না, দিন রাত ওই আমিষ নিরামিষ নিয়ে আমার বাবার সাথে ঝগড়া। আমার ভাই এখন খায়, ভাই আমিষ খায়, কিন্তু সব সময় না, শনিবার মানে দিনগুলো নিরামিষ আমি যেমন করি। তো আমার ভাই তো সেই দিনগুলোতে ঘরে খেতে পারবে না তুমি, এই উনুন করে সেই আম গাছের ডালে গিয়ে ওখানে গিয়ে উনুন করা আছে, ওখানে গিয়ে রান্না করে খাও, খেয়ে দিয়ে হাঁড়ি কলসি মেজে ওখানে রেখে তবে ঘরে এসো স্নান করে। আমার বাবার এই নিয়ম, ওই জন্য দুটো ঘর আলাদা করেছে আমার বাবা। ঠাকুর ঘরে কোনো গল্প নেই, ঠাকুর শিবের মন্দির আলাদা, ইয়ের মন্দির আর যেখানে বাবা শোবে গৌরনিতাই দেড়শো বছরের নিম কাঠের আলাদা বাবা। আমার ভাই বোন ভাই বোন টোন যখন আমরা যাবো আলাদা। আমি বললাম বাবা গো আমি তো নিরামিষ খাই। হ্যাঁ তুই তো ওই দিনগুলো তো আমিষ খাস, একদম ছুবি না ঘরে এসে। ওই আমিষ নিরামিষ নিয়ে ঝগড়া, বৈষ্ণব না ও একদম তুলসী মালা তো গলায়, খাঁটি তুলসী মালা। কি করবে মা, তুমি তুলসী মালা মালা যদি পরে যদি মাছ মাংস খাও তোমার আরো পাপ হয়, একদম পরো না, নয় পরলে একদম পুরো ইয়ে হয়ে যাও।
হুম।
আর যদিও পরো, যেদিনগুলোতে আমিষ খাবে সেদিনগুলোতে খুলে খেয়ে দিয়ে স্নান টান করে শুদ্ধ করে মালা পরো। পারবে তোমরা প্রতিদিন এরকম করতে?
সেটাই।
তো না পারলে কি করবে, তুলসী মালা দেখো এই তো কত ভক্ত এসে এখানে রেখে দিয়ে গেছে তুলসী মালা, কত ভক্ত এসে, কোথায় গো তুলসী মালাগুলো? এখানে মায়ের চরণে রেখে দিয়েছিলাম, কোথায় মানে তুলে রেখে দিয়েছে পয়সা মালা পরানোর সময়। বলছে মা গো আমি এইসব, মা বলছে ঘরে এসে বলছে তুই তুলসী খাঁটি তুলসী মালা, তো অনেকে খাঁটি তুলসী মালা পরে না, বলে তুই তো খাঁটি তুলসী মালা পরে আছিস, আর দিন একটা দিন নিরামিষ খায় না সেই ভক্তগুলো, দিন রাত মাছ মাংস খেয়ে, মাছ মাংস ছাড়া চলে না তাদের। বলে তুই জানিস কত পাপ করছিস বাবা, মা এসে ঘরে বলেছে, মা জানলো কি করে ও নিরামিষ খাচ্ছে, বলে কত পাপ করছিস তুই জানিস বাবা, ওই তুই মহাপাপ করছিস, হয় তুই খুলে রেখে খা, আর যদি খাবি তাহলে অমুক কিছুদিন তুই নিরামিষ খা, একটা সপ্তাহে দুদিন একদিন করে নিরামিষ তো কেউ খায়, কেউ সরস্বতী পুজো করে ষষ্ঠীবার খায়, কেউ শনিবার খায়, কেউ সোমবার খায়, খায় না বাবা? তুমি খাও কোনোদিন? কোন দিন খাও নিরামিষ?
আমরা খাই শনি, রবি, সোম, বৃহস্পতি।
দেখেছো? তাহলে যার যেটা মানে, কেউ রবিবারও খায় নিরামিষ, শনি খাও, যেমন আমি খাই, আমি যেমন খাই এই যে আজকের নিরামিষ, মঙ্গলবার, সোমবার, শনিবার, অমাবস্যার দিন, একাদশীর দিনও মাঝে মাঝে করি, কিন্তু পারি না, অত নিয়ম পারতে পারি না।
না, আমার মঙ্গল বৃহস্পতি শনি নিরামিষ।
আমাদের আজকে একাদশী, গতকালকে, আজকে, আগামীকালকে।
হুম, এই যে অমাবস্যা পড়ছে, অমাবস্যার দিন গ্রহণ পড়ছে, সূর্যগ্রহণ, কিন্তু এ দেশে নেই, বিদেশে, অন্যদিকে, অন্যদিকে, এখানে কিছু কোনো না।
হুম, সূর্যগ্রহণ। তাও অনেক কিছু ব্যাপার শুনে যাবে।
হ্যাঁ, অমাবস্যার দিন গ্রহণ পড়ছে। কী বার পড়ছে অমাবস্যা? তোমার এই শুক্রবার দিন সন্ধ্যে সাতটার সময় অমাবস্যা পড়ছে, সন্ধ্যে সাতটা মানে রাত সাতটার সময় অমাবস্যা, সাতটা এক মিনিটে অমাবস্যা পড়ছে। আর অমাবস্যাটা সেদিন সারা রাত থাকবে, পরের দিন শনিবার থাকবে, চারটে একান্ন মিনিটে ছাড়ছে, বিকেল বিকেল হয়ে ছাড়ছে।
শুক্রবার, শনিবার। তুমি পুজোটা কবে করবে? শুক্রবার?
আমরা তো আমরা প্রত্যেক বছর অমাবস্যার পুজো, আসল পুজো রাত্রেবেলা করি। তখন যদি কোনো ভক্তরা দূর দূরান্ত থেকে আসে, হুম, কোনো ভক্তরা যদি আসে,
লাইভ করবে তো? আর শুক্রবারে আমি কিন্তু এখন বলতে পারছি না। হ্যাঁ,
ঠিক আছে, যদি কোনো ভক্তরা আসে সেদিন, তাহলে সেদিন তারা থাকবে। এখানে তো আমার থাকার জায়গার অভাব নেই, আমি কারো ভাড়াও চাই না বাবা, যে যত দূর থেকে আসুক ভাড়া চাই না আমি কারো কাছে কোনোদিন।
না, তুমি শুক্রবারটাই করবে তো পুজো?
শুক্রবার দিন আমরা পুজোটা করে নেবো, তারপর শনিবারও পড়ছে, অমাবস্যাটা পড়ছে, তোমরা পরের দিনও তোমরা আসতে পারো, এ করতেই থাকবে। পরের দিন পরের দিন তোমরা শনিবারও আসতে পারো, রাত্রেবেলাও আসতে থেকে যাবে, কি আছে। এ দেখেছো, কাটলেও করবে, এরা করতে থাকবে, এরা কাটলেও করতে থাকবে, তিনবার চারবার কাটলাম করতে থাকবে।
ধরো।
আরে এখন আমার ওরটা আর্জেন্ট, আমি তো একটা কথা বলছি এখন, দেখো দেখেছো।
না, আমার
হ্যালো হ্যালো,
শুক্রবার দিন আবার আমার মেয়ের পরীক্ষা।
দেখবে আসুন, দেখবে আসুন, দেখো
কে এটা? কে
আমি কি করে জানবো কে করছে?
এইসব কি দেখাচ্ছে?
তুমি দেখো এগুলো ইউটিউবে বলেছি তো আসবে না, ইউটিউবে বলেছিলাম আসবে না। এই যে মা আছে, মা দেখছে না, তাহলে ওর কি এইটা কেটে দিল, কাটেনি, এখনো আছে কিন্তু, ও কিন্তু আছে এখনো, দেখি তো দিয়েছে। তাহলে বলো এই যে মানুষগুলো যে করছে যেগুলো, এটা কি ভালো? এই যে মা আছে, মা কি দেখছে না? তাহলে কি বলো, এদেরকে কি মাথা ঠান্ডা করা যায়? আর তুমি দেখো, তোমাদের দিলাম তো প্রমাণ, ওই মা আমার গুরুজন দেখাবো না, তাহলে কি কি দেখাচ্ছে দেখতে পাচ্ছ?
কি অবস্থা!
আমি এখানে লাইভ ভিডিওটাও চালু করে গেছি, তাহলে বুঝতে পারছো? এই দেখো এবার কেটে দিল মনে হচ্ছে, না কাটেনি এখনো। এই দেখো দেখো ঝাউ বাগানে গিয়ে কী সব করছি। এবার যদি এটাকে যদি আমি থানায় দিই জিনিসটাকে নিয়ে,
তোমার নাম্বারটা পেলো কি করে তাহলে?
ওরে বাবা, আরে আরে আমাদের নাম্বার তো ছড়ানো আছে, দেখো।
কি করছে এইগুলো?
নিচে দিয়ে আসবো রে, জানিস তো।
তাহলে বলো এই যে জিনিসটা যে মার কাছে দেখা যায়, ওই জিনিসটা তার পচা ধরবে না? পচন ধরবে কি না? এই যে জিনিসটা মাকে দেখছে তো, মাকে দেখতে পাচ্ছে তো, ওই যে জিনিসটা সে বারবার দেখাচ্ছে, এটা তার তার পছন্দ ধরবে কি না এই জায়গাটায়? এখন কি আমি আমার মধ্যে আছি মা? মঙ্গলবার দিন ফোন কাটবো, ফোন করবে,
ফোন কাটো, ফোন কাটো,
ওই জন্য বললাম ইউটিউবে এসো না, ইউটিউব জগৎ খুব খারাপ জগৎ।
ফোন দেবো না বাবা, ফোনটা তোমার কাছে রাখো তো, ফোন দেবে না এখন মাকে।
আর এই এই যে মুড়ের মধ্যে যদি কাউকে কিছু একটা বলে দিই তাহলে কিন্তু ওটা লেগে যাবে তার, কিন্তু তবু আমি বলি না। ও দেখে নিয়েছে, তোমার কানে কানে বলে দেবে। কে জানি না, ছেলেটা মুখ দেখাচ্ছে না, রং ইয়েতে করছে, ওই ইয়েতে করছে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ শুক্রবার পড়ছে, ওইসব মাথায় দিও না, ওরা মায়ের কুসন্তান, ওরা সারাদিন ঠেট ফেট দেয় এরকম আমাকে।
না যাই হোক, শুক্রবার পড়ছে তাহলে পুজোটা। হ্যাঁ বাদ দাও।
এই যে শুক্রবার দিন পড়ছে তোমার অমাবস্যা, মা আসবেন, কৃষ্ণকালী মা আসবেন সকালবেলা। সকালবেলা একটুখানি তোমরা যদি আসো আসবে, ঠিক আছে? মাকে বরণ টরণ করে আনতে হবে তো।
সেদিন আমার মেয়ের আবার পরীক্ষা পড়ে গেছে, বলেছিল নটার থেকে, নটার থেকে হলে নটা থেকে একটা পর্যন্ত ছিল, সেইটা আবার একটা থেকে করে দিয়েছে।
আচ্ছা হ্যাঁ বাবা, তুমি শুক্রবার চলে এসো, মায়ের বাৎসরিক পুজো।
আমি কথা দিতে পারি না গো মা, কারণ আমার তো অনেক দূর তো।
আচ্ছা ঠিক আছে,
না আমি তো ইয়ে করেছিলাম,
সকালবেলা রওনা দিয়েছি।
তো ঠিক আছে বলে দিলাম।
পুজো তো রাত্রিবেলা করবে তো, শুক্রবার রাত্রে।
পুজো রাত্রেবেলা করবো, পুজো আমাদের রাত নটা থেকে শুরু হবে, পুজো রাত নটা থেকে সারা রাত শুরু হবে। তুমি রাত্রেবেলা যদি আসতে পারো খুব ভালো, নাহলে সকালবেলা শনিবার আসবে, শনিবারটাও পড়ছে অমাবস্যাটাও পড়ছে, খুব ভালো জিনিস তো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে তাই করবো।
যারা রাত্রেবেলা এসে থাকবে, আমি তো বলেছি তাদের খাওয়া দাওয়া থাকার কোনো অসুবিধা নেই।
শনিবার দিন কখন পুজো হবে? শনিবার দিন
সকাল থেকে পুজো শুরু করে দেবো কালকে, কেন সারা রাত যেহেতু জেগে থাকবো আমরা পুজো করবো, তো সকালবেলা পুজোটা করে দিয়ে আমাদের তো একটু সারা রাত জেগে থাকতে হবে ঘুমিয়ে, আবার সকালবেলা চারটের মধ্যে তোমার অমাবস্যা কেটে যাবে, চারটে পঞ্চান্ন মিনিটে।
বিকেল বিকেল
ও, বিকেল চারটে।
হ্যাঁ বামন থাকবে, বামন থাকবে, বামন সকালে পুজোটা করে দিয়ে যাবে।
না শনিবার দিন, না না শনিবার দিন কখন পুজোটা, মোটামুটি সময়টা বলো যে কটা।
এগারোটার মধ্যে চলে আসবে, দশটার মধ্যে চলে আসবে, বারোটার মধ্যে চলে আসবে,
আচ্ছা, কেন আমার আসতে তিন ঘন্টা সময় লাগে।
ঠিক আছে তিন ঘন্টা লাগবে, তোমরা ওই টাইমের মধ্যে চলে আসবে।
এগারোটার মধ্যে আসবো আশা করি, চেষ্টা করবো।
এগারোটার মধ্যে শুরু করে দেবে, একটু ভোরবেলা করে দেবে। অন্য সময়গুলোতে মানে অন্য শনিবারগুলোতে বারোটার মধ্যে আসবে, কিন্তু কালকে অমাবস্যার দিনের যে দিনটা, যেহেতু মায়ের বাৎসরিক পুজো, সারা রাত থাকবে, লোকজন থাকবে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, রান্না বান্না।
তখন তখন ওই পুরোহিত মশাই থাকবেন তো না?
হ্যাঁ পুরোহিত মশাইকে রাখবো, পুরোহিত মশাই অনেক দূর থেকে আসছে, সে ব্যাঙ্গালোর অনেক দূর থেকে আসছে, এখান থেকে নাকি দুটো বামুন আসছে। এবারে আমাদের বামুনকে ডাকতে না বললো, বলছে মা গো আমরা বামুনটা দেবো। আর আগের বারে পুজো করেছে বামুন খুব সুন্দর, মা খুব খুশি হয়েছেন, তিন চার পাঁচ ঘন্টা পুজো করেছেন, এমন কোনো বই নেই পুরো বইটা পড়ে শেষ করেছেন।
তা তুমি নিজে পুজো শেখো না কেন?
আরে বাবা আমি পুজো জানি না নাকি? আমি না পুজো জানলে পুজো করছি কেন?
তার পুরোহিতটাকে কেন?
পুরো ব্রাহ্মণ মাকে এসে অমাবস্যার দিন পুজো দেবে না? আমার মা বলেছেন তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, মা বলেছেন, আমার মা আমাকে বলেছেন তুমিও পুজো করতে পারবে মাকে, মা সবার।
না আমি সেটাই বললাম যে তোমার পুরোহিত তো প্রয়োজন পড়ে না, তুমি নিজেই করতে পারো।
আমি নিজেই তো করি, আমি সারা বছর তো নিজে করছি।
ওই কাঠটার মধ্যে না তোমার ইয়ে বালি দিয়ে দিলে কাঠটা এক সময় জ্বলতে জ্বলতে যখন পুড়ে পুড়ে যাবে।
মায়ের বাৎসরিক পুজো বলে কথা, একটা আনন্দের দিন, বামন আনবো না? আমার মা বামনের হাতে, সব বামনের হাতে পুজো নেবে, কিন্তু আমি একটা বামন রেখেছি, আজ বছর বছর উনি করেন, তার মাঝখানে মাঝখানে ওনার বয়স হয়ে গেছে, উনি আমাকে গুরু দীক্ষা দিয়েছেন, ওনার বয়সটা একটুখানি হয়ে গেছে তো, তাই মাঝে মাঝে তবুও উনি আসবেন, বার্ষিক পুজোর দিন মায়ের ছাড়বে না, মায়ের কাছে আসবেন, উনি পুজো দেবেন, যত কটা বামন আছে পুজো দেবে, কি আছে কিরে মা, সবাই মাকে পুজো দিই। উনি কত ওই বামন যে যিনি আমাকে দীক্ষা দিয়েছেন না, কত সমস্যা থেকে উনি বেঁচে বাঁচছেন জানো, বাঁচিয়ে রেখেছে মা। মা ওনাকে বলেছে বাবা রে তুই তো সামনের বছর পুজো দিতে আমাকে আসতেই পারবি না তো, সামনের বছর উনি পুজো দিতে পারেনি এখানে এসে। বলে কেন মা? বলে তো তো এই সমস্যাটা হবে, তোকে যদি বলে দিত তো চিন্তায় আরও তাড়াতাড়ি হয়ে যাবে তোর সমস্যাটা, বলছে। বলে আমি তোকে বলবো না। বলছে তাহলে কিছু দাও। বলে মা কিছু জিনিস দিয়েছিল, টোটকাগুলো পালন করেছিল, সুস্থ ছিল, কিন্তু মা বলেছিল একটু হলে তোর সেটা হবে, যতই চেষ্টা কর, কারণ ওটা লিখে আর লেখা রয়েছে, আসতে পারেনি, হাঁপানি, শ্বাসকষ্ট, কি কি না হয়েছে, সুবিধারে পড়েছে, কোথাও পুজো দিতে পারেনি কেউ, কিন্তু এখানে পুজো দিতে আসে উনি, কিন্তু আসতে পারেনি। তখন আমরা অন্য বামুন এনেছিলাম। এই হলো কথা, আর কিছু না।